হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতের একচত্বরিংশতি অধ্যায় অক্রূরের বিষ্ণুলোক দর্শন শ্রবণ করুন। শুকদেব গোস্বামী বললেন, বলরাম ও কৃষ্ণ কর্তৃক অত্যন্ত সম্মানিত হয়ে পালঙ্কে সুখে উপবিষ্ট হয়ে অক্রূর অনুভব করলেন, পথিমধ্যে তিনি যে সকল আকাঙ্ক্ষা করেছিলেন তা সবই পূর্ণ হয়েছে। হে রাজেন, লক্ষ্মী দেবীর আশ্রয়স্বরূপ পরমেশ্বর ভগবানকে যে সন্তুষ্ট করেছে তার আর কী বা অপ্রাপ্ত থাকতে পারে? তবুও তার ঐকান্তিক ভক্তগণ তার কাছ থেকে কোনো কিছুই প্রার্থনা করেন না। সান্ধ্য ভোজনের পর দেবকীনন্দন শ্রীকৃষ্ণ কংস তার আত্মীয় বন্ধুদের প্রতি কীরকম আচরণ করেছে এবং আর কি করার পরিকল্পনা করেছে সেই বিষয়ে অক্রূরকে জিজ্ঞাসা করলেন। ভগবান বললেন, হে তাত, হে সৌম্য অক্রূর, তোমার সুখে আগমন হয়েছে তো? তোমার মঙ্গল হোক। আমাদের নিকট দুঃসম্পর্কের আত্মীয় ও শুভানুধ্যায়ী বন্ধুরা ও সুখে স্বাচ্ছন্দ্যে রয়েছে তো? কিন্তু হে প্রিয় অক্রূর, যখন আমাদের পরিবারের ব্যাধিস্বরূপ মাতুল নামধারী রাজা কংস বৃদ্ধিশীল হয়েছে, তখন আমাদের পরিবারের সদস্য ও তার অন্যান্য প্রজাগণের সম্পর্কে আমার আর কী বা জিজ্ঞাসা করা উচিত? দেখো, আমি কতখানি আমার নিরাপরাধ মাতা পিতার দুঃখের কারণ হয়েছি। আমার জন্যই তাদের পুত্রগণ বধ হয়েছেন এবং তারা নিজেরা কারারুদ্ধ হয়েছেন। সৌভাগ্যবশত আমাদের জ্ঞাতি তোমাকে দর্শন করার অভীষ্ট আজ পূর্ণ হলো। হে সৌম্য তাত, দয়া করে তোমার আগমনের কারণ আমাদের বর্ণনা করো। শুকদেব গোস্বামী বললেন, ভগবানের জিজ্ঞাসার উত্তরে মধুবংশজাত অক্রূর রাজা কংসের যদুগণের প্রতি শত্রুতাচরণ এবং বসুদেবকে তার হত্যার চেষ্টা সহ সকল পরিস্থিতির কথা বর্ণনা করলেন। যে সংবাদ প্রদান করার জন্য তিনি প্রেরিত হয়েছেন অক্রূর তা নিবেদন করলেন। তিনি কংসের প্রকৃত উদ্দেশ্য এবং কৃষ্ণ যে বসুদেব পুত্ররূপে জন্ম নিয়েছেন নারদ কর্তৃক কংসকে তা জ্ঞাপন করার কথাও বর্ণনা করলেন। মহাবল শত্রু বিনাশন শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম অক্রূরের কথাগুলি শ্রবণ করে হেসে উঠলেন। উভয়ে তখন তাদের পিতা নন্দ মহারাজের কাছে রাজা কংসের নির্দেশ জ্ঞাপন করলেন। নন্দ মহারাজ তখন গ্রামরক্ষক দ্বারা ব্রজের নন্দের এলাকা জুড়ে নিম্নরূপ ঘোষণা করে গোপগণের প্রতি নির্দেশ জারি করলেন। সকল প্রাপ্য দুগ্ধজাত দ্রব্য সংগ্রহ করে মূল্যবান উপহার আনয়ন করে সকল যোজনা করো। আগামীকাল আমরা মথুরা গমন করে আমাদের দুগ্ধজাত দ্রব্যাদি রাজাকে প্রদান করব এবং এক অত্যন্ত বিশাল উৎসব দর্শন করব। সকল জনপদবাসীরাও গমন করছে। গোপীগণ যখন শ্রবণ করলেন যে কৃষ্ণ ও বলরাম মথুরা নগরীতে নিয়ে যাওয়ার জন্য অক্রূর ব্রজে আগমন করেছেন, তখন তারা অত্যন্ত দুঃখিত হলেন। কোনো কোনো গোপীর হৃদয়ে অত্যন্ত সন্তাপ অনুভবজনিত কষ্টকর নিঃশ্বাসের ফলে তাদের মুখমণ্ডল মলিন হয়ে উঠেছিল। নিদারুণ মনস্তাপে অন্যান্য গোপীদের বসন, বলয় ও কেশগ্রন্থি শিথিল হয়ে পড়ল। অন্য গোপীগণ কৃষ্ণানুধানে স্থির হয়ে যাওয়ায় তাদের ইন্দ্রিয়ের কার্যকলাপ সম্পূর্ণ নিরুদ্ধ হয়েছিল। আত্মোপলব্ধির স্তরে উপনীত মানুষদের মতো বাহ্য জগৎ বিষয়ে তাদের স্বপরিচিতনা লুপ্ত হয়েছিল। অপর ব্রজস্ত্রীগণ কেবলমাত্র ভগবান শৌরীর বাক্যসমূহ স্মরণ করতে করতে মূর্ছিত হলেন। অনুরাগ ব্যঞ্জক ঈষৎ হাস্যসহ উচ্চারিত বিচিত্র পদশোভিত এই সমস্ত বাক্য তাদের হৃদয় গভীরভাবে স্পর্শ করেছিল।
শ্রী মুকুন্দ হতে স্বল্প বিরহ সম্ভাবনার ভয়েও ভীতা গোপীগণ এখন তার সুললিত গতি, তার লীলা, তার অনুরাগ, তার হাস্য, তার বীরত্ব ব্যঞ্জক আচরণ এবং তাদের শোক বিনাশক তার পরিহাস বাক্য স্মরণ করতে করতে সম্ভাব্য মহাবিরহ ভাবনায় উদ্বিগ্ন হয়ে পরস্পর সমবেত হলেন। অশ্রুপূর্ণ মুখমণ্ডলে ও পূর্ণভাবে ভগবান অচ্যুতে মগ্নচিত্ত হয়ে তারা দলবদ্ধভাবে পরস্পরের সঙ্গে কথা বলছিলেন। গোপীগণ বললেন, হায় বিধাতা, তোমার কোনো দয়া নেই। তুমি দেহিগণকে মৈত্রী ও প্রেমে সংযুক্ত করো, আর তারপর তাদের আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার আগেই তুমি নিরর্থক তাদের বিচ্ছিন্ন করো। তোমার এই অস্থির চিত্তলীলা ঠিক শিশুর খেলার মতো। কুঞ্চিত কৃষ্ণ কেশরাশি দ্বারা আবৃত সুন্দর গাল, উন্নত নাক ও সর্বসন্তাপহারী শান্ত হাস্যময় মুকুন্দের সেই মুখমণ্ডল আমাদের দর্শন করিয়ে তুমি এখন তা অদৃশ্য করছো। তোমার এই আচরণ মোটেই ভালো নয়। হে বিধাতা, যদিও তুমি এখানে অক্রূর নাম নিয়ে এসেছো, প্রকৃতপক্ষে তুমি ক্রূর। একবার যা আমাদের প্রদান করেছিলে সেই চক্ষু দ্বারা তোমার সমগ্র সৃষ্টির পূর্ণতা, এমনকি সেই মধুদিশের রূপের এক দেশ দর্শন করেছিলাম, মূর্খের মতো তুমি তা এখন হরণ করছো। হায়, নন্দপুত্রের সৌহার্দ্য এত ক্ষণভঙ্গুর যে আমাদের দিকে ফিরেও তাকাবেন না। জোর করে তার বশে আকৃষ্ট আমরা কেবলমাত্র তাকে সেবা করার জন্য গৃহ, স্বজন, পুত্র, পতি পরিত্যাগ করেছি, কিন্তু তিনি সর্বদা নতুন প্রিয়তমার সন্ধান করছেন। এই রাত্রির পরবর্তী প্রভাত মথুরার রমণীগণের জন্য অবশ্যই শুভ। তাদের সকল আশা এখন পূর্ণ হবে, কারণ ব্রজেশ্বর তাদের নগরীতে প্রবেশ করলে তার মুখ হতে তার নেত্রপ্রান্ত দ্বারা প্রকাশিত হাস্যের অমৃত পান করতে তারা সমর্থ হবেন। হে অবলাগণ, যদিও মুকুন্দ ধীর স্বভাব সম্পন্ন এবং পিতামাতার অত্যন্ত অনুগত, তথাপি একবার সে মধুর মতো মিষ্টভাষী মথুরার ওই রমণীদের বশীভূত হলে এবং তাদের মনোমুগ্ধকর সলজ্জ হাস্যে বিভ্রান্ত হলে কিভাবে সে আবার আমাদের মতো গ্রাম্য নারীদের কাছে ফিরে আসবে? দশার্হ, ভোজ, অন্ধক, বৃষ্ণি, সাত্বতগণ যখন মথুরায় সকল দিব্যগুণের আধার লক্ষ্মী রমণ দেবকী নন্দনকে দর্শন করবেন এবং সেই সঙ্গে যারা তাকে নগরীতে গমনের সময় পথিমধ্যে দর্শন করবেন, তাদের নয়নের অবশ্যই মহোৎসব হবে। যে রূপ নিষ্ঠুর আচরণ করছে তার নাম অক্রূর হওয়া উচিত নয়। সে এতই নিষ্ঠুর যে ব্রজের দুঃখিত জনের আশ্বাস প্রদানের চেষ্টা না করেই সে আমাদের প্রাণাধিক প্রিয় কৃষ্ণকে নিয়ে যাচ্ছে। কঠিন হৃদয়ের শ্রীকৃষ্ণ ইতিমধ্যেই রথে সমারূঢ় হয়েছেন এবং মূর্খ গোপগণ তার পেছনে গো শকটে তড়া করছেন। এমনকি জ্যেষ্ঠগণও তাকে নিবৃত্ত হওয়ার জন্য কিছুই বলছেন না। আজ আমাদের ভাগ্য আমাদের বিরুদ্ধেই কাজ করছে। চলো আমরা সরাসরি মাধবের কাছে গিয়ে তাকে তার যাত্রা থেকে নিবৃত্ত করি। আমাদের পরিবারের বৃদ্ধরা ও অন্যান্য আত্মীয়বর্গ আমাদের কি করতে পারেন? এখন ভাগ্য আমাদের মুকুন্দের কাছ থেকে বিচ্ছিন্ন করে ইতিমধ্যেই আমাদের হৃদয়কে দীন করেছে, কারণ ক্ষণকালের জন্যও আমরা কৃষ্ণ সঙ্গ পরিত্যাগ সহ্য করতে পারবো না। তিনি যখন রাসনৃত্য সভায় আমাদের আনয়ন করতেন, তখন তার অনুরাগ ও মধুর হাস্য, তার মনোহর গোপন সংলাপ, তার লীলাময় দৃষ্টিপাত ও তার আলিঙ্গন উপভোগ করে আমরা অসংখ্য রাত্রিকে ক্ষণমাত্র কালরূপে অতিবাহিত করতাম। হে গোপীগণ, আমরা কিভাবে তার অনুপস্থিতির দুষ্কর অন্ধকার অতিক্রম করব? যিনি সন্ধ্যায় গোপবালক সহযোগে ব্রজে ফিরে আসেন, যার কেশ ও মাল্য গোখুর উত্থিত ধুলায় উঞ্জিত, অনন্ত সখা সেই কৃষ্ণ বিনা আমরা কিভাবে বাঁচব? তিনি যখন বেণুবাদন করেন, তার সস্মিত কটাক্ষবলোকন আমাদের হৃদয়কে মুগ্ধ করে।
শুকদেব গোস্বামী বললেন, এইসব কথাগুলি বলবার পর কৃষ্ণগত চিত্তা ব্রজরমণীগণ তাদের আসন্ন কৃষ্ণ বিরহে অত্যন্ত কাতরতা অনুভব করলেন। তারা সকল লজ্জা বিস্মিত হয়ে হে গোবিন্দ, হে দামোদর, হে মাধব বলে উচ্চস্বরে ক্রন্দন করতে লাগলেন। কিন্তু এইভাবে গোপীগণের ক্রন্দন সত্ত্বেও অক্রূর সূর্যোদয় হলে তার প্রভাতের পূজা ও অন্যান্য কর্মসমূহ সম্পাদন করে রথ পরিচালনা শুরু করলেন। নন্দ মহারাজের নেতৃত্বে গোপগণ তাদের শকটে করে শ্রীকৃষ্ণের পশ্চাতে অনুগমন করলেন। তারা রাজার জন্য কলসপূর্ণ ঘি ও অন্যান্য দুগ্ধজাত দ্রব্যাদি সহ প্রচুর উপহারাদি সঙ্গে নিয়ে গিয়েছিলেন। তার দৃষ্টিপাত দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের কিছুটা শান্ত করলেন এবং তারাও কিছুক্ষণ তার অনুগমন করলেন। অতঃপর তার প্রত্যাদেশ আকাঙ্ক্ষা করে তারা দাঁড়িয়ে রইলেন। তার প্রস্থানে গোপীগণ কিভাবে সন্তপ্তা ছিলেন তা দর্শন করে আমি ফিরে আসব এই প্রেমপূর্ণ প্রতিজ্ঞা দূত মাধ্যমে প্রেরণ করে তিনি তাদের সান্ত্বনা প্রদান করলেন। যতক্ষণ রথ চূড়ার ধ্বজা দেখা গেল এবং যতক্ষণ রথের চাকা উত্থিত ধুলা দেখা যাচ্ছিল, ততক্ষণ কৃষ্ণানুগতা গোপীগণ গতিহীন চিত্তার্পিত অবয়বের মতো অবস্থান করছিলেন। অতঃপর গোপীগণ গোবিন্দের প্রত্যাবর্তন বিষয়ে নিরাশ হয়ে ফিরে চললেন। দুঃখে তাদের প্রিয়তমের লীলাসমূহ কীর্তন করতে করতে তারা দিবারাত্র অতিবাহিত করলেন। হে রাজেন, অক্রূর ঋষি বলরামের সঙ্গে বায়ুবেগে সেই রথে ভ্রমণ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণ পাপনাশিনী কালিন্দী নদীর সমীপে উপস্থিত হলেন। উজ্জ্বল মণির চেয়েও সেই নদীর জল অধিক স্বচ্ছ ছিল। ভগবান শ্রীকৃষ্ণ আচমন করে নিজ হস্তে জল পান করলেন। অতঃপর তিনি রথটিকে নিয়ে বৃক্ষরাজির কাছে গিয়ে বলরামের সাথে আবার রথে আরোহণ করলেন। অক্রূর তাদের দুজনকে রথে আসন গ্রহণ করতে বললেন। অতঃপর তাদের অনুমতি গ্রহণ করে যমুনার এক হ্রদে গমন করে শাস্ত্রবিধি অনুসারে স্নান করালেন। তিনি জলে নিমজ্জিত হয়ে সনাতন বৈদিক মন্ত্র জপ করতে শুরু করলেন। হঠাৎ তিনি বলরাম ও কৃষ্ণকে তার সম্মুখে দর্শন করলেন। অক্রূর ভাবলেন, কিভাবে রথে সমাসীন আনকদুন্দুবির দুই পুত্র এখন জলমধ্যে দণ্ডায়মান হতে পারেন? তারা নিশ্চয়ই রথ থেকে নেমে এসেছেন। কিন্তু যখন তিনি নদী থেকে উঠে এলেন, পূর্ববৎ তাদের রথের মধ্যেই দর্শন করলেন। তবে আমি যে তাদের জলমধ্যে দর্শন করলাম তা কি মিথ্যা? আপন মনে প্রশ্ন করতে করতে অক্রূর পুনরায় হ্রদে প্রবেশ করলেন। সেখানে অক্রূর এখন সিদ্ধ, চারণ, গন্ধর্ব ও অসুরগণ দ্বারা অবনত মস্তকে স্তূয়মান সর্পের অনন্ত শেষকে দর্শন করলেন। অক্রূর দর্শন করলেন যে সহস্র শীর্ষ, সহস্র ফনা ও সহস্র শিরস্থান সমন্বিত মৃণাল তুল্য শ্বেতবর্ণ নীলবসন ভগবান কৈলাস পর্বতের মতো বহু শৃঙ্গযুক্ত হয়ে অবস্থান করছেন। অক্রূর অতঃপর পরমেশ্বর ভগবানকে অনন্ত শেষের করে শান্তভাবে সহিত দর্শন করলেন। সেই পরম পুরুষের বর্ণ ঘনশ্যাম। তিনি পীতবসন পরিহিত চতুর্ভুজ এবং নয়নযুগল কমলপত্রবৎ অরুণ বর্ণ। তার মনোরম মুখমণ্ডল, প্রসন্ন দৃষ্টিপাত, সুরম্য ভুজগল ও মধুর হাস্য সমন্বিত। তার উন্নত নাসিকা, সুগঠিত কর্ণদ্বয় এবং অরুণবর্ণ ওষ্ঠযুক্ত সুন্দর কপোল, তার সুন্দর উন্নত স্কন্ধ ও প্রশস্ত বক্ষ, বাহুদয় আজানুলম্বিত ও স্থূল। তার কণ্ঠদেশ শঙ্খ সদৃশ, নাভি সুগভীর এবং উদর অশ্বত্থ পত্র সদৃশ রেখাঙ্কযুক্ত। তার শ্রেণী কোটি দেশ বিশাল, উরুদয় হস্তি সুরতুল্য এবং জানু ও জঙ্ঘা সুগঠিত। তার ফুলদল তুল্য আঙুলের মতো নখ হতে প্রকাশিত উজ্জ্বল কিরণ তার উন্নত গুল্পদয় প্রতিফলিত করে তার চরণ কমল শোভিত করছিল। বহু মূল্যবান রত্নে বিভূষিত কিরীট, বলয়, অঙ্গদ, কোমরবন্ধনী, যজ্ঞসূত্র, কণ্ঠহার, নুপুর ও কুণ্ডলে সুশোভিত ভগবান পূর্ণজ্যোতিতে বিরাজ করেছিলেন। তিনি এক হাতে পদ্ম ধারণ করেছিলেন আর অন্য হাতে শঙ্খ, চক্র ও গদা। তার বক্ষে শ্রীবৎস চিহ্ন, কৌস্তভমণি ও বনমালা শোভা পাচ্ছিল। নন্দ, সুনন্দ ও তার অন্যান্য ব্যক্তিগত পার্শ্বদগণ, সনক ও অন্যান্য কুমারগণ, ব্রহ্মা, রুদ্র এবং অন্যান্য প্রধান দেবতাগণ, নয়জন শ্রেষ্ঠ ব্রাহ্মণ ও সর্বোত্তম ভক্তবৃন্দ প্রহ্লাদ, নারদ ও পরিচর বসুর নেতৃত্বে ভগবানকে পরিবেষ্টন করে তার স্তুতি করছিলেন। এসব মহান পুরুষগণ প্রত্যেকেই তাকে নিজ অনুপমভাবে পবিত্র বচন কীর্তন করে ভগবানের স্তুতি করছিলেন। ভগবানের অন্তরঙ্গা শক্তির প্রধান শ্রী, পুষ্টি, গি, কান্তি, কীর্তি, তুষ্টি, ইলা ও ঊর্জা এবং তার বহিরঙ্গা শক্তির বিদ্যা, অবিদ্যা ও মায়া আর তার শক্তি নামক অন্তরঙ্গা হ্লাদিনী শক্তিও সেখানে উপস্থিত ছিলেন। মহান ভক্তরূপে অক্রূর এই সমস্ত দর্শন করে অত্যন্ত প্রীত ও দিব্য ভক্তিতে যুক্ত অনুভব করলেন। তার গভীর ভাবের ফলে তার দেহ পুলকিত হয়েছিল ও নয়নদ্বয় হতে অশ্রু প্রবাহিত হয়ে তার শরীরকে আর্দ্র করেছিল। কোনোভাবে নিজেকে সংযত রেখে অক্রূর ভূমিতে মস্তক অবনত করে কৃতাঞ্জলি পুটে বিনীতভাবে ভাবগদগদ কণ্ঠে ধীরে ধীরে সাবধানে স্তব শুরু করলেন। ইতি শ্রীমদ্ভগবতের দশম স্কন্ধের অক্রূরের বিষ্ণুলোক দর্শন নামক একোনচত্বরিংশতি অধ্যায়ের কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দ কৃত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।